এখন আমি আছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চিরশত্রু আবু জেহেল, উনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাই ছিলেন, কিন্তু ঈমান আনতে পারে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক যেটা বলে অনেক ক্ষতি করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক রক্তাক্ত করেছে, রক্তাক্ত করেছে।
কত দূরত্ব দেখেন, এই কাছে।
সেটা হলো এদিকে এদিকে ধরেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসার থেকে পাশে মাঝখানে একটা পাহাড় ছিল, এখন তো পাহাড়টা নাই, সেজন্য পাহাড়ের পাশেই আসলে টয়লেট করে, পেশাব করে। সময় ছিল, ছোট ছিলেন। আবু জেহেলের বাড়ি এটা। এটা হেদায়েত আসলে হেদায়েত না দিলে যা হয় আবু জেহেলের ক্ষেত্রে তাই হয়েছে। দেখেন আবু জেহেলের বাড়িটা পুরাটা পুরা বাড়ির ভিতরেই বাথরুমের ব্যবস্থা করা হয়েছে। সেখানে যত পৃথিবীর যত হাজি সাপড়াই আসুক এখানে এসে টয়লেট করে, বাথরুম করে। জাহাঙ্গীর ভাই কিছু বলেন।
না, অসুবিধা নেই। এখানে আমরা এখানে আবু জাহেলের হাম্মামে যাব। আল্লাহ রাসূলের বাড়ির পাশেই ছিল আবু জাহেলের বাড়ি। আসলে হেদায়েতটা এটা আল্লাহ পাকের খাস মেহেরবানি, হেদায়েত যে পাওয়ার সে পায়। এই জন্য আল্লাহ তাআলা তাকে হেদায়েত দেয় নাই, নানচুকে করছে। আমরা এখন আবু জাহেলের হাম্মামে, আবু জাহেলের বাড়িতে হাম্মামে এখন আমরা এখানে ওযু ইস্তেমা করবো ইনশাল্লাহ। তারপরে আমরা আমাদের উমরা হজের কাজ সম্পন্ন শেষ হয়ে গেল এখন।
ওকে, ধন্যবাদ।